বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে মানসিক সুস্বাস্থ্যের লক্ষ্য নিয়ে আজ বিশেষ কর্মসূচি নেওয়া হয় পুরুলিয়া মানসিক হাসপাতালের পক্ষ থেকে। সাধারণ মানুষকে সচেতন করতে পদযাত্রার আয়োজন করা হয়। হাতে প্ল্যাকার্ড নিয়ে পদযাত্রায় অংশ নেন হাসপাতালের কর্মীরা। সচেতনতামূলক বার্তা দিতে পথনাটিকারও আয়োজন করা হয়। মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার জন্য এই উদ্যোগ বলে জানান হাসপাতালের অধ্যক্ষ ডক্টর নিহারেন্দু সরকার।
চিৎকার করো না তো, কখন থেকে বলছি, যাচ্ছি তো আমি।
মানসিক যে রোগ, সেটা যে মানুষের এখনও ভিন্ন ধারণা আছে। এখন এই রোগ সম্বন্ধে মানুষের এখন অতটা অ্যাওয়ারনেস নেই। আমরা সেই মানুষকে, সোসাইটিকে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য আমরা র্যালিটা করছি এবং র্যালি কিছু কিছু ইভেন্ট রেখেছি যাতে মানুষ বুঝতে পারে যে মানসিক রোগ নির্মূল করা যায় এবং মানুষ সুস্থ থাকতে পারে। সোসাইটিতে এখন মানসিক রোগীর সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। আমরা যতটা আমরা দিকে নজর দেব এবং মানুষকে যতটা সুস্থতার পথে নিয়ে যেতে পারবো, মানসিক রোগটাকে যতটা আমরা কন্ট্রোলে রাখতে পারবো, ততটাই সোসাইটির পক্ষে মঙ্গল হবে।